আসসালামু আলাইকুম। আজ 13ই মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে। রুটিন অনুযায়ী আগামী 24শে এপ্রিল থেকে তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। অনার্স চতুর্থ বর্ষের যারা পরীক্ষার্থী রয়েছে এ মুহূর্তে তাদের একটাই কোশ্চেন যে চতুর্থ বর্ষের পরীক্ষা কবে নাগাদ শুরু হতে যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদিও একবারে এক্স্যাক্ট ডেট আমরা বলতে পারবো না, তবে আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব প্রিভিয়াস ইয়ারের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী। আশা করছি এই সময়সীমার মধ্যেই অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটার সাথে থাকবা, ঠিক আছে? তো দেখো, আমরা অনার্স তৃতীয় বর্ষের রুটিনটা দেখি যে এটা আজকে প্রকাশিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে 24শে এপ্রিল রোজ বৃহস্পতিবার থেকে এই পরীক্ষাটা শুরু হচ্ছে। আমরা যদি গত বছরের কথা ধরি যে গত বছর তৃতীয় বর্ষের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গত বছরের সংশোধিত রুটিন, মানে এই রুটিন অনুযায়ী পরীক্ষা হয়েছিল। ভালো করে দেখো, 23শে এপ্রিল থেকে, অর্থাৎ গত বছর হয়েছে 23শে এপ্রিল থেকে পরীক্ষা শুরু, আর এবছর হচ্ছে 24শে এপ্রিল থেকে, মানে মোটামুটি সেম টাইমে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। তাহলে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার বেলায় কি হতে পারে? এটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের গত বছরের পরীক্ষার রুটিন। এই রুটিন অনুযায়ী তোমরা দেখতে পাচ্ছ যে গত বছর অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাটা শুরু হয়েছিল জুন মাসের 6 তারিখে। তোমরা কি বুঝতে পারছো কথা? একটু মনোযোগ দাও। দেখো, গত বছর অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হয়েছিল জুন মাসের 6 তারিখ থেকে, বৃহস্পতিবার থেকে। তাহলে এই জায়গা থেকে কি আমরা আশা করতে পারি যে এবছরও জুন মাসের 6 তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, 6 অথবা 7 তারিখে? ভালো করে বুঝবা কথা, জুন 6 অথবা 7 তারিখে পরীক্ষাটা নিয়ম অনুযায়ী গত বছর যেরকমটা হয়েছে থার্ড ইয়ারের সাথে আমরা মিল করে যদি বলতে চাই, তাহলে এই বছরও 25 সালের জুন মাসের 6 অথবা 7 তারিখে পরীক্ষাটা শুরু হতে পারে। কিন্তু এখানে একটা কথা আছে যে কুরবানির ঈদ আছে, ভালো করে বুঝবা, কুরবানির ঈদ। তা কুরবানির ঈদ হচ্ছে 6 জুন অথবা 7 জুন, চাঁদের উপর নির্ভর করে অনুষ্ঠিত হতে পারে। তো অবশ্যই 6-7 জুন কিংবা 5 থেকে ধরে নাও যে 10-12 তারিখ পর্যন্ত এটা একটা ঈদের ছুটি থাকবে কনফার্ম, এটা নিয়ে আর কোনো কনফিউশন নাই। তাহলে চতুর্থ বর্ষের পরীক্ষা হয় একেবারে 12 জুনের পরে অনুষ্ঠিত হবে, ঠিক আছে? পরীক্ষা মনে করো যে ঈদের ছুটি শেষ, সাথে সাথে তো আর পরীক্ষাটা স্টার্ট করতে পারবে না ছুটি শেষেই, কারণ অন্যান্য অফিস আদালত খুলে দিতে পারলেও পরীক্ষার আয়োজন করা কিন্তু একটা বিশাল কর্মযোগ্যের ব্যাপার। অনেক স্টুডেন্ট গ্রামে চলে যায়, আর যেটা এই যে আমরা থার্ড ইয়ারের পরীক্ষাটাও দেখেছি যে অনেক একটা গ্যাপ দিয়েছে, কিন্তু ঈদের পরে একটা মানে সময় রেখেছে যাতে স্টুডেন্টরা তাদের ক্যাম্পাসগুলোতে ফিরতে পারে, মানে যেখানে যার কলেজ সেখানে যেন ফিরতে পারে, এই সময়টুকু দেওয়া হয়েছে। তাহলে 12 জুনের আগে তো কোনো পরীক্ষার কল্পনাই নেই, আমি মনে করি 20 জুন এইরকম সময় পরীক্ষাটা যেতে পারে, ঠিক আছে? তবে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে জুন মাসে পরীক্ষাটা যাবে না। আমার কাছে মনে হচ্ছে সবকিছু মিলে যে মে মাসের শেষ দিকে, পরীক্ষাটা শুরু হতে পারে। মে মাসের শেষ দিকে হয়তো মনে করো 25-26 তারিখের দিকেও যদি পরীক্ষাটা শুরু হয়, 20 তারিখের দিকে, মে মাসের 20 তারিখের দিকেও যদি পরীক্ষা শুরু হয়, হয়তো দুটা exam নিল, কি বললাম, হয়তো দুইটা exam নেওয়ার পরে বাকি এক্সামগুলো ঈদের পরে অনুষ্ঠিত হওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এখন তোমাদের মতে এরকমটা অন্যটা হতে পারে, তবে আমি মনে করি তোমাদের প্রস্তুতির যে প্যাটার্নটা বা সময়সূচিটা সেটাকে এই মে মাসের 15 অথবা 20 তারিখের মধ্যে সীমাবদ্ধ করে রাখা উচিত। তারপরে যদি এক্সট্রা টাইম পাওয়া যায়, পরীক্ষা যদি জুন মাসের 20 তারিখে নিয়ে যায়, সেটা তোমার জন্য বাড়তি সময় হয়ে যাবে। হয়তো তুমি 20 দিন আরও এক্সট্রা সময় পাইলা কিংবা 15 দিন এক্সট্রা সময় পাইলা, এটা তুমি বাড়তি একটা প্রিপারেশন নেওয়ার জন্য তোমার একটা প্লাস পয়েন্ট। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? তাহলে ওভারঅল যদি আমি বলি, চতুর্থ বর্ষের পরীক্ষাটা মে মাসের শেষ দিকে অথবা জুন মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি কিন্তু পুরোটাই একটা সম্ভাব্য আনুমানিক একটা তথ্য তোমাদের সামনে উপস্থাপন করলাম, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে যতক্ষণ না পর্যন্ত কোনো তথ্য নোটিশ আকারে প্রকাশিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো বিষয়ই একেবারে 100% শিওর দিয়ে বলতে পারি না, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, যেটাই বলো সময় কিন্তু একদমই খুব কম। এই কম সময় পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেওয়ার জন্য একটা গোছানো সাজেশন নিয়ে তোমাদের প্রস্তুতি নেওয়া উচিত। এই জন্য তোমাকে অনেক বেশি হেল্প করতে পারে আমাদের exam ব্যাচ, ঠিক আছে? তো ইতিপূর্বে যারা আমাদের exam ব্যাচে ছিলে তারা তো ভর্তি হয়ে গেছে, অনেক স্টুডেন্ট ইতিমধ্যে ভর্তি হয়েছে। আর যারা ভর্তি হওনি, হতে চাচ্ছ তারা ভর্তি হতে পারো। এই ফোর্থ ইয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইয়ার, কারণ একটা সাবজেক্টও যদি তুমি খারাপ করো, একটা ইয়ার নষ্ট, তোমার জীবন থেকে একটা বছর নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে, এবং সবচেয়ে বেশি প্রশ্ন কিন্তু কঠিন হয়, তোমরা প্রিভিয়াস ইয়ারগুলোর কোশ্চেন একটু বের করে দেখো, সবচেয়ে বেশি প্রশ্ন কঠিন হয় ফোর্থ ইয়ারে। এই জন্য অনেক গুরুত্ব সহকারে পড়তে হবে যাতে সবগুলো subject at least pass result তোমার আসতে মানে আসে যেন, ঠিক আছে? তো এই জন্য আমাদের সাথে প্রস্তুতি নিতে পারো। exam ব্যাচের একটা স্পেশাল আমরা ডিসকাউন্ট দিয়েছি, সাজেশন থেকে শুরু করে সবকিছুই এই কোর্সের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই কোর্সে তোমরা ভর্তি হতে পারো। তো ভালো থাকো সবাই, যে কোনো আপডেট পাওয়া মাত্র তোমরা তো জানোই, ZanoBD একেবারে সঠিক তথ্য সহকারে সবার আগে সেটা তোমাদেরকে জানিয়ে দিবে। এই জন্য তোমরা প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটি যারা দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে তাদেরকেও এই বিষয়ে একটু তথ্য জানতে সহযোগিতা করবে। তো ভালো থাকো সবাই।